ইয়েদা তুই এ কর, আমার ফোন থেকে ভিডিও, আর ফোন থেকে ভিডিও কর, নে না ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করছে দাদা ফোনে ভালো হয়।
আমার তো এইটা ধরে রেখেছি।
এসে ডাকতেছে মদ্দা
শিবে তুই আয়, নে এইটা,
হ্যাঁ
আমি জিতে যাবো কিনা, আমি গলা ফালাই।
নে এইটা,
পা দেখা যাবে না তো,
এইটা একটু উঁচু করে দাও, খাবো কি করে?
না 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 এই
হ্যালেস্টিং খেলাও। সবার সবার ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, আর
কেটে কেটে করবো নাকি?
হাত
সবার
এই তো নাও,
পিছনে, এটা হাত বেঁধে দিবি না।
জল হয়ে গেছে। দেখো হাত দে,
দেখো দেখো দেখো।
খাওয়া যাবে না।
আমি যাব না।
খেলায় নাম দিবি?
रुको जरा, सबर करो।
হ্যালো ফ্রেন্ড, আমি কার্তিক। আজকে নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর একটা খেলা। আর আজকের এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের, এই যে এখানে পেপসি বাঁধা আছে আর সবারই পিছনে হাত বাঁধা আছে। তো হাত না লাগিয়ে যে আগে খেয়ে আমার কাছে আসতে পারবে সে একটা চিপসের প্যাকেট পাবে। ঠিক আছে, তো চলো খেলাটা শুরু করা যাক। কেউ চিটিং করলে হবে না, হাত সবার পিছনে, হাত সবার পিছনে রাখতে হবে, হাত সবার পিছনে। দেখা যাক কে আগে পারে। ওরম হবে, ওরম হবে, ওরম হবে।
ওরম হয়, ওরম হয়।
তুমি
এ না, ও না, ও না, ধরো ধরো, এই তো, না নাও নাও নাও।
এই সব এ করে দিল, খেতে ফেল। হাত পম্পা,
পম্পার পড়ে গেল,
আমি গেলুম,
পম্পা হার।
পম্পা হেরে গেল।
হয়েছে,
খেতে থাক, খেতে থাক, খেয়ে শেষ করতে হবে।
পম্পা খুলতে কাটতেই পারিনি।
আমি কাটতেই পারিনি।
কোনটাই কেটেছি?
ও হাত দিতে হবে না, চিটিং চিটিং, চলে আসতে হবে, রিম্পা চলে আসতে হবে।
তোমারও তুমিও হেরে গেছে। চলে এসো, চলে এসো, দিতেই পারবে।
এই প্রীতি খেয়ে নিয়েছে,
ধরা খুলে গেছে তুই হার। প্রীতি ফার্স্ট।
এদের দুজনের মধ্যে হবে। ভাই হাত সবার পিছনে রাখ,
আমি শেষ, আমি ফার্স্ট।
রিম্পা হবে, রিম্পা। আমি তো কাটতেই পারিনি গো। এ হবে না, হাত দিলে হবে না।
হাত সবার বলেছি পিছনে রাখতে।
আমি ঠিক করেছি তো।
আচ্ছা, এরা তিনজনে ফার্স্ট সেকেন্ড
আর শিবের থার্ড।
আমরা সব থেকে গেছি।
হয়ে গেছে।
হয়ে গেছে।
রিম্পা সেকেন্ড।
তো আমাদের খেলায় ফার্স্ট হয়েছে প্রীতি মণ্ডল। তো প্রীতি মণ্ডলকে একটা চিপসের প্যাকেট দিয়ে দেওয়া হলো। সবাই হাত তালি দাও।
কি হাসি লাগবে।
আচ্ছা, সেকেন্ড হয়েছে রিম্পা রায়, হাততালি। থার্ড হয়েছে
শিপ্পা।
শিপ্পা মণ্ডল।
তারপর নাকে লেগে রয়েছে।
আমরা তিন। আর ওটা সান্ত্বনা পুরস্কার
একটা সান্ত্বনা পুরস্কার বাচ্চাদের ছুড়ে দে
সবার।
আচ্ছা, এই সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা থাকলো, এই দুটো, এই বাচ্চা দুটোকে দিয়ে দিলাম, বাচ্চা দুজন কেটে খাবে, ঠিক আছে?
যেমন পারবে তাই। এ উঁচু করে দেখা।
আরে এটা তো তোরা দিল না।
তো চলো আজকে খেলাটা এখানেই শেষ করছি, আবার পরে অন্য কোনো ভালো খেলা নিয়ে আসবো তোমাদের সামনে। তো সবার ভালো লাগলে কমেন্ট করো আর একটা লাইক করো। তো চলো বাই।